দুই হাত পানার মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন। এগুলো যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই, বাস্তব এরকম?
জি জি জি, বাস্তবে সেম।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে চয়েসফুল কালার। দুই হাত পানার মধ্যে বড় প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হবে একদম চয়েসফুল আর নতুন ডিজাইন না ভাই?
জি, নতুন ডিজাইন
কালার গুলো অনেক সুন্দর হবে এবং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে। আড়াই হাত পানা ভেক্সি, একদম ইনটেক থান থেকে আড়াই হাত পানার ভেক্সি, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
দেখেন,
ডিপ কালারের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি হবে, অনেক সুন্দর কালার হবে। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে যারা বড় প্রিন্ট চান, এগুলো হবে বড় প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে। আড়াই হাত পানা ভেক্সি বড় প্রিন্টের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার হবে। আর কাপড়গুলো কিন্তু এগুলো সফট হবে, অনেক সফট হবে এগুলো।
একদম সব 80-80 সুতা,
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো।
রং কালার 100% গ্যারান্টি।
এগুলো দেখে মনে হবে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো সব হবে ছাপা প্রিন্ট, আড়াই হাত পানা ভেক্সি। এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমার কাছে আছে আড়াই হাত পানার বেক্সি বয়েল, দুই হাত পানার ছাপার অরবিন্দ, কাট পিস আছে, এক কালারের কাট পিস, এগুলো সবই আজকে দেখাবো।
সবকিছু একদম থাকবে পাইকারি রেট না ভাই?
জি, পাইকারি রেটে, পাইকারি রেট।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
ঠিকানাটা হলো মাধবদী গরুরহাট মোহর আলী মার্কেট, আর দোকানের নাম হলো মাইশা ফেব্রিক্স।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত গজ মাল অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন আপনার 100 গজ অর্ডার করতে হবে।
সর্বনিম্ন 100 গজ।
জি জি জি, যে কোনো প্রান্তে, 64টা জেলা, যে কোনো প্রান্তে, যে কোনো কুরিয়ার সার্ভিস আমরা পাঠিয়ে দিতে পারবো।
100 গজ অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে পারবেন। শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি জি, আগে অগ্রিম। জি অবশ্যই।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আমি আড়াই হাত পানার কিছু কালেকশন দেখাবো আপনাকে। ছোট প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর।
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। হিজাব বা মেক্সি যেটাই বানাবেন এটাই অনেক সুন্দর হবে।
জি, মাত্র এগুলো দিতেছে 70 টাকা গজ।
মাত্র কত টাকা গজ? মাত্র 70 টাকা গজ।
জি,
ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় আছে ভাই?
এগুলো আপনার আছে দয়াল আছে, লক্ষ্মীনারায়ণ আছে, রাজন্য আছে।
দেখেন অনেক সুন্দর কালার হবে ছোট প্রিন্টের মধ্যে, যারা চান এগুলো নিতে পারেন, অনেক সুন্দর কালার। মাত্র কত টাকা গজ?
মাত্র 70 টাকা।
রং কালার গ্যারান্টি হবে।
রং কালার 100% গ্যারান্টি।
এগুলো একদম ইনটেক থান হবে না ভাই?
যে একদম ইনটেক থান দেখেন,
একদম ইনটেক থান থেকে আড়াই হাত পানার ভেক্সি, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ?
মাত্র 70 টাকা। আর হাত বড় বেক্সি বল।
অনলি 70 টাকা গজ। ছোট প্রিন্টের মধ্যে যারা খোঁজেন তারাই যেগুলো নিতে পারেন, অনেক সুন্দর কালার হবে। ভাই এগুলো কালার উঠে যাবেন তো ভাই?
না না না, 100% গ্যারান্টি আছে।
আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, গরমের জন্য আরামদায়ক হবে এগুলো।
সফট। জি, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা গজ। ভাই এগুলো কি ফিক্সড রেট নাকি কিছু কম আছে ভাই?
যা ফিক্সড রেট, অন্য জায়গায় 75 টাকা বেচে, আমরাই সবচেয়ে কম দামে বেচি 70 টাকা।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার ভেক্সি এগুলো।
জি, মাত্র 70 টাকা গজ।
মাত্র 70 টাকা গজ।
এই যে দেখেন ছোট প্রিন্টের মধ্যে
এই যে ছোট প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা গজ।
আরেকটা ডিজাইন,
যার একটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। মাত্র কত টাকা গজ?
মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা গজ। এই যে আরেকটা কালার দেখেন, ডিপ কালারের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি হবে, অনেক সুন্দর কালার হবে, কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো।
জি জি, একদম সফট, মাত্র 70 টাকা গজ।
মাত্র 70 টাকা গজ। এই দেখেন আরেকটা অনেক সুন্দর কালার হবে, আড়াই হাত পানা ভেক্সি, ছোট প্রিন্ট এগুলো।
জি, মাত্র 70 টাকা,
মাত্র অনলি 70 টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
একদম ফিক্সড কালার।
এই যে দেখেন অনেক সুন্দর কালার হবে, এগুলো কালার গুলো অনেক সুন্দর হবে এবং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে, আড়াই হাত পানা ভেক্সি।
জি, মাত্র 70 টাকা।
মাত্র কত টাকা গজ? অনলি 70 টাকা গজ।
জি, এই যে ছোট প্রিন্টে আরো অনেক আছে, এগুলো তো একবারে দেখানো সম্ভব না।
যারা আরো বিভিন্ন ডিজাইন দেখতে চান ছোট প্রিন্টের মধ্যে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, এই যে একটু বড় প্রিন্টের মধ্যে যারা চায়, এই যে
যারা হাত পানা ভেক্সির মধ্যে যারা বড় প্রিন্ট চান, এগুলো হবে বড় প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর কালার হবে। মাত্র কত টাকা গজ?
মাত্র 70 টাকা,
অনলি 70 টাকা গজ। আড়াই হাত পানা ভেক্সি বড় প্রিন্টের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার হবে, আর কাপড়গুলো কিন্তু এগুলো সফট হবে, অনেক সফট হবে এগুলো, আরামদায়ক কাপড় এগুলো।
একদম সব 80-80 সুতা। জি,
মাত্র 70 টাকা গজ।
মাত্র 70 টাকা।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো।
রং কালার 100% গ্যারান্টি, মাত্র 70 টাকা।
মাত্র কত টাকা গজ? অনলি 70 টাকা গজ।
জি
এগুলো দেখে মনে হবে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো সব হবে ছাপা প্রিন্ট, আড়াই হাত পানা ভেক্সি এগুলো।
জি, মাত্র 70 টাকা,
মাত্র 70 টাকা গজ এগুলো। এই যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। মাত্র কত টাকা গজ?
মাত্র 70 টাকা,
অনলি 70 টাকা গজ। কালার দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। মাত্র কত টাকা গজ?
মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা গজ।
কালেকশন আছে, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার হবে ছোট প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র এগুলো 55 টাকা গজ।
55 টাকা গজ, একদম ফিক্সড নাকি কিছু কম আছে?
জি, একদম ফিক্সড রেট,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ছোট প্রিন্টের মধ্যে, দুই হাত পানা 100% সুতি হবে এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো।
100% সুতি, রং কালার গ্যারান্টি, মাত্র 55 টাকা।
মাত্র
আর যারা দোকানে এসে নেয় তাদের কাছে 1 টাকা ছাড় আছে।
এরপরে যারা সরাসরি এসে নেবে গজ 1 টাকা ছাড়।
জি,
এই দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ছোট প্রিন্টের মধ্যে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে।
অনেক সুন্দর, 100%।
মাত্র কত টাকা গজ?
এগুলো 55 টাকা গজ।
নূরে মদিনা হবে এটা।
জি,
আরেকটা কালার দেখেন, এগুলো সব কিন্তু চয়েসফুল কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
মাত্র 55 টাকা,
55 টাকা গজ। বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্ট হবে। আপনাদের যাদের যেটা চয়েস হবে আপনারা ওটা বলবেন, সেটাই পাবেন আপনারা। এই যে দেখেন কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, সব দুই হাত পানার মধ্যে। মাত্র কত টাকা গজ?
মাত্র 55 টাকা গজ,
অনলি 55 টাকা গজ। দুই হাত পানার মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এটা যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন কালার গুলো দেখেন, এগুলো মাত্র কত টাকা গজ?
মাত্র 55 টাকা গজ।
অনলি 55 টাকা গজ, দুই হাত পানা।
ভিডিওতে যা দেখতেছে সেম এমনই পাবে।
সেম এরকমই হবে, যা বলতেছেন 100% ওরকম কথার সাথে কাজে মিল হবে তো।
জি, 100%। জি জি, 100%।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, ছোট প্রিন্টের মধ্যে যারা চান দুই হাত পানার মধ্যে একদম 100% কটন হবে এগুলো।
জি, মাত্র 55 টাকা।
মাত্র অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই? বাস্তব এরকম যেরকম দেখা যাচ্ছে বাস্তবে এরকম হবে না ভাই?
জি জি জি, বাস্তবে সেম। জি জি, সেম,
রং কালার 100% গ্যারান্টি হবে এগুলো।
100% গ্যারান্টি।
মাত্র কত টাকা গজ?
মাত্র 55 টাকা গজ।
অনলি 55 টাকা গজ, দুই হাত পানা।
জি, দুই হাত পানা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে চয়েসফুল কালার। মাত্র কত টাকা গজ?
জি, মাত্র 55 টাকা।
অনলি 55 টাকা গজ, দুই হাত পানা।
দুই হাত পানা,
এই আরেকটা কালার দেখেন, সব একদম চয়েসফুল কালার এবং চয়েসফুল প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 55 টাকা।
অনলি 55 টাকা গজ। ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
জি, এগুলো আছে আপনার অরবিন্দ আছে, সুপ্রিয়া আছে।
মানে সব কোম্পানির আছে এগুলো।
জি, সব কোম্পানি মিলে আছে। যারা একটু বড় প্রিন্টের মধ্যে চায়, এই যে
দুই হাত পানার মধ্যে বড় প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ?
মাত্র 55 টাকা।
অনলি 55 টাকা গজ। দুই হাত পানার মধ্যে আরেকটা কালার দেখেন, এগুলো সব হবে একদম চয়েসফুল আর নতুন ডিজাইন না ভাই?
জি, নতুন ডিজাইন, মাত্র 55 টাকা গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 55 টাকা গজ, একদম ফ্রেশ।
জি, এই যে এরপর আছে এক কালারের কাট পিস আছে।
এগুলো সব হচ্ছে এক কালারের মধ্যে কাট পিস মিল বান্ডিল এগুলো।
জি জি, মিল বান্ডেল।
ভাই এগুলো কি ভয়েল না পপলিন এগুলো ভাই?
এগুলা ভয়েলও আছে, যেরকম এটা ভয়েল, এই যে পপলিন, পপলিন পুরোটাই ভয়েল, এটাই পপলিন।
মানে যেটা ভয়েল এটা পুরোটাই ভয়েল, আর যেটা পপলিন এটা পুরো পপলিন। এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
সর্বনিম্ন 2 গজ, 2 গজ।
সর্বনিম্ন 2 গজ এবং সর্বোচ্চ যতটুকু থাকে।
জি জি, সর্বোচ্চ 2 গজ, 4 গজ, 8 গজ।
একটা বান্ডিলের মধ্যে মোটামুটি অনেকগুলো কালার পাওয়া যাবে না ভাই?
জি, এ দেখেন পুরো একদম ফ্রেশ কোয়ালিটি।
এই দেখেন একটা কালারের মধ্যে কিন্তু অনেকগুলো কাপড় হবে। সর্বনিম্ন 2 গজের কাট পিস।
জি জি,
ভাই এগুলো কি কোনো দাগ দোষী থাকবে কি ভাই?
হালকা দাগ বেশি থাকবেই,
হালকা দাগ দোষী থাকবে বা হালকা রিজেক্ট থাকতে পারে, সবকিছু মিক্স এগুলো।
রিজেক্ট থাকতে পারে, সবকিছু মিক্স, Colour guarantee.
এগুলো কালার গ্যারান্টি হবে না ভাই? মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র এগুলো দিতেছি 37 টাকা গজ।
অনলি 37 টাকা গজ। ভাই এগুলো কি একদম ফিক্সড নাকি কিছু কম আছে ভাই?
জি জি, দোকানে এসে নিলে কিছু কমায় রাখবো।
কিন্তু যদি আপনার ভিডিও দেখে অনলাইনে অর্ডার করে 37 টাকায় হবে না কিছু কম হবে ভাই?
অনলাইনে অর্ডার করলে
35 টাকা রাখা যাবে না ভাই?
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিও যদি দেখে যদি বলে তাহলে 35 টাকা রাখা যাবে, সমস্যা নেই।
35 টাকা গজ। শুধু আমার চ্যানেল এবং পেজের নাম বলবেন, তাহলে আপনারা গজে 2 টাকা ছাড় পাবেন।
জি
এটা 35 টাকা গজ।
জি, 35 টাকা।
ভয়েল বা পপলিন দুটো কি একই রেট?
না, ভয়েল হলো আপনার 33 টাকা আর পপলিন হলো আপনার ওই 35 টাকা রাখা যাবে।
ভয়েলটা নিলে 33 টাকা আর পপলিনটা নিলে 35 টাকা গজ।
জি, 35 টাকা। জি, ফিক্সড,
মানে এগুলো একদম ফিক্সড। একটা বান্ডেলে যতটুকু থাকে পুরোটা নিতে হবে, মানে 100 গজ থাকুক বা 150 গজ 200 গজ যাই থাকুক পুরো বান্ডেল নিতে হবে একদম।
পুরোটা নিতে হয়। জি জি,
33 টাকা ভয়েল এবং পপলিন হচ্ছে 35 টাকা।
35 টাকা। জি।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং অসংখ্য প্রিন্ট আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।